সুন্দর এই গ্রামটির নাম রতনপুর। গ্রামটির নাম যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর, কিন্তু গ্রামের মানুষদের ভাগ্যটা অত সুন্দর না।
ও মা, আজকে কি রান্না করেছো?
আর কি, ডাল আর আলু সিদ্ধ করেছি।
প্রত্যেক দিন ডাল আর আলু সিদ্ধ খেয়ে খেয়ে মুখে একেবারে অরুচি হয়ে গেল।
মুখে অরুচি হয়ে গেল? তা কিছু কামাই কর্ম করো, কামাই কর্ম করে কিছু ভালো ভালো বাজার করে নিয়ে আসো, তারপর ভালো ভালো খেও। তা তো করবে না এখন, হ্যাঁ? সারাদিন শুধু আড্ডা মারবে। তুমি যে এত বড়টা হয়েছো, বিএ পাস করেছো, কোনো চাকরির খোঁজ করো? ওই তো মোড়ের মাথায় আড্ডা দাও সন্ডা গন্ডাদের সাথে। কামাই কর্ম না করে এসব কোনো কথা চলবে না, আমি বলে দিলাম কিন্তু।
তুমি খালি একটাই খোটা দাও, আমি কি কোনো কাজকর্ম খুঁজছি না? চাকরি বাকরি চেষ্টা করছি না? কোনো চাকরি বাকরি নেই, কি পাবো চাকরি? আর এদিকে এই গ্রামের মধ্যে তো কোনো ব্যবসাও ঠিকঠাক চলে না, কি করবো এই নিয়ে সারাদিন আমিও টেনশনে আছি। আজ আমি বাড়ি থেকে গেলাম, কোনো একটা কাজকর্ম না খুঁজে আমি আর বাড়ি ফিরবো না। তোমার এই প্রত্যেক দিন একটা কথা শুনতে শুনতে আমার কিন্তু একদম মনটা ভেঙে গেছে। রাখো তোমার ওই ডাল ভাত, আমি গেলাম।
এই না খেয়ে বাড়ি থেকে যাবি না, এক মুঠো ভাত খেয়ে যা।
থাক, আমি আর খাবো না।
সারাদিন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে কোনো কাজ সে খুঁজে পেল না। অবশেষে সে ওই চায়ের আড্ডায় এসে বসে রইল।
কিরে, তোর আজকে মন গতি দেখছি ভালো নয়, চুপচাপ বসে আছিস। তোর পার্টনাররা সব চলে গেল, তুই এদিকে বাড়ি ফিরলি না, চায়েরও অর্ডার করলি না, কি হয়েছে রে তোর?
আর বলো না পটলাদা, বেকার ছেলে যে কি জ্বালা। বাড়িতে বাবা সবসময় খোঁটা দিচ্ছে আমি কাজকর্ম করি না, বসে বসে খাই। আজকে বাড়ি থেকে রাগ করে বেরিয়েছি যে কাজকর্ম না পেলে বাড়িতে ফিরবো না। এদিকে সকাল থেকে সন্ধ্যা অবধি কতজনকে বললাম দাদা একটু কাজে নেন না, বলছে এখন কাজে নেওয়া যাবে না। নিরুপায় হয়ে তোমার এই চায়ের দোকানে এসেই বসলাম। এখন ভাবছি কি করা যায়।
কোনো কিছু যদি না মনে করিস তাহলে একটা কথা বলবো, তুই একটা মোমোর দোকান খোল। কারণ আমাদের গ্রামের লোকজন সব ওই পাশের গ্রামে যায়, ওখানে গিয়ে চা মোমো সিঙ্গারা খায়। আমার দোকানেও ঠিকঠাক এখন আসে না। তুই যদি এই দোকানটা খুলিস তাহলে লোকজন আর পাশের গ্রামে যাবে না, এখানে তো দোকানের মোমো খাবে, আমার চাও খাবে।
দাদারা দিদিরা খেয়ে যান সুস্বাদু মোমো, এইরকম মোমো কোথাও পাবেন না। আসুন খেয়ে যান আমার দোকানে সুস্বাদু মোমো।
বাহ, গ্রামের মধ্যে তো দেখছি একটা মোমোর দোকান খুলেছে, যাই দেখি।
বৌদি মোমো খাবেন? আমি নতুন দোকান খুলেছি, আমার দোকানের মোমো খুব সুস্বাদু।
দাও তো এক প্লেট মোমো, দেখি কেমন টেস্ট।
এই নাও বৌদি।
বাহ, ভালোই তো তোমার মোমোর টেস্ট। তুমি আমাকে আরো 3 প্লেট মোমো প্যাক করে দিও তো।
এইভাবে মোমোর দোকানে ভিড় জমতে লাগলো আর ব্যবসাও জমে উঠল।